বেস্ট সেল হবে ইনশাআল্লাহ। sadik kayem ভাই আসছে, বাকিটা আল্লাহর উপর।
মাথা ঠান্ডা রাখতে ভাইয়া এটা এটা this is a very good offer.
ভাই, গড মিল্ক সব আপনার জন্য।
আপনার সৌন্দর্য বর্ধক, এমনি আপনি সুন্দর।
ভাই, মাথা ঠান্ডা রাখা লাগবে তো ভাই।
হ্যাঁ, না, গোট মিলসে তো মাথা ঠান্ডা রাখার জন্য ভাইয়া এটা
হ্যাঁ ভাই, পলিটিক্স মাথা ঠান্ডা রাখা খুবই জরুরি ভাই।
এটা এটা না নিলে আসলে loss.
fifty two percent discount.
Fifty two percent discount, গিফটও আছে, টাকাও আছে, ভরপুর, কিছুর অভাব নেই। বেস্ট সেল হবে ইনশাআল্লাহ। sadik kayem ভাই আসছে, বাকিটা আল্লাহর উপর। না, অ্যাডভার্টাইজমেন্ট লাগে নাকি আমাদের? এমনিই চলে আমাদের দোকান।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আজকে সেলস ফেয়ারে ভিজিট করতে এসেছি। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস। মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা তারা থিওরিতে যা পড়ে তার প্র্যাকটিক্যাল বাস্তবায়নটা আজকে আমরা এখানে দেখতে পেয়েছি। তো আমাদের ইশতেহারের মধ্যে আমরা বলেছি আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট বানাতে চাই। শিক্ষার্থীরা যা পড়ে সেটা যেন তার ইমপ্লিমেন্টেশন করতে পারে, সেটার জন্য আমরা এই ধরনের আয়োজন আমরা করব। আমরা খুব দ্রুতই একটা জব ফেয়ার আয়োজন করব, একই সাথে আমরা রিসার্চ ফেয়ার আয়োজন করব, যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, পাশাপাশি সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থীরা, যারা গবেষণায় যাদের আগ্রহ আছে তারা এখানে আসতে পারবে। পাশাপাশি আমাদের এখানে স্টার্ট আপ সামিট হবে। স্টার্ট আপ সামিটের মধ্যে আমাদের শিক্ষার্থীদের যে ইনোভেশনগুলো আছে, তাদের যে চিন্তা ভাবনাগুলো আছে, সেগুলো তারা এখানে শেয়ার করবে। তো আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা জ্ঞান উৎপাদনের একটা হাব বানাতে চাই। তো সেই ধরনের উদ্যোগ আমরা পুরো বছর জুড়ে আমরা রাখবো এবং এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট, ফ্যাকাল্টি এবং শিক্ষার্থীদের তাদের যেই আইডিয়া সেগুলো যেন আমরা একসাথে কাজ করতে পারি, আমরা কোলাবোরেশনলি আমরা সব কাজগুলো করব। তো আমরা ঢাকা ইউনিভার্সিটি সাতাশতম মার্কেটিং বেসকে আমরা ধন্যবাদ জানাচ্ছি তারা অসাধারণ একটি আয়োজন করার জন্য, এবং ভবিষ্যতে এই ধরনের আয়োজন যারাই করবে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রীয় ছাত্র সংসদ, আমরা তাদেরকে সার্বিকভাবে আমরা তাদেরকে সহযোগিতা করব।